বন্ধুরা, আমার মুখ চোখের অবস্থা দেখে বুঝতেই পারছেন আমি খুব যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছি, বলতে গেলে খুব অস্তিত্ব সংকটের মধ্যে দিয়ে যাচ্ছি। তো কি করে যে আপনাদের সব কথাগুলো বলবো আমি বুঝতে পারছি না। এই কথাগুলো বলার মাধ্যমে যে কত লোকজন আমাকে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি গালাগাল করবেন, অপবাদ দেবেন, আমি জানি না। তবু ইচ্ছে করলো আমার এই কষ্টের কথাগুলো আপনাদের সাথে শেয়ার করতে। পার্টিকুলার একটি বিষয় যেটা বেশ কিছুদিন ধরেই বিভিন্ন কী বলবো সোশ্যাল মিডিয়াতে দেখছি, দেখে আমার মনে নানা রকমের প্রশ্ন জাগ্রত হচ্ছে। এখন বিষয়টা হচ্ছে শ্রাবণ মাস, সবাই কাঁচের চুড়ি পরে ঘুরছে, একমাত্র আমিও তাদের মধ্যে পড়ছি যারা এইসব পরেনি আর কি। তো আমি বুঝে উঠতে পারছি না যে হঠাৎ করে আমার মা, ঠাকুমা, কাকিমা, জেঠিমা, দিদিমা, মামিমা যা করেনি, হঠাৎ করে আমি তা করতে যাব কেন? সবাই করছে তাই আমাকেও কি করতে হবে? তো এদিকে আমি নিঃসঙ্গ হয়ে পড়ছি। সবার হাতে সবুজ চুড়ি, কাচের সবুজ চুড়ি, দোকানে দেদার বিকোচ্ছে, শুধু আমার হাতে নেই। আমাদের মতো আবার যারা প্রাচীনপন্থী বা যারা এখনও পর্যন্ত জানে না বা সোশ্যাল মিডিয়াতে দেখেনি সবুজ শাড়ি, সবুজ শাড়ি, সবুজ কাঁচের চুড়ি পরতে হয়, তাদের মধ্যে আমিও একজন। তাদের মধ্যে অনেকেই আছে যারা এরকম রয়েছেন আর কি। তো আমার প্রশ্ন একটাই, হঠাৎ করে শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরার কি মানে? আমাদের পূর্ব ঠাকুমা, জেঠিমা এরা তো পরেনি। আমার এখন মনে প্রশ্ন জাগছে যে যাদের দেখে আমরা কাঁচের চুড়ি পরে আমরা ঘুরছি আর কি, বিশেষ উদ্দেশ্য কোনো মানত ইত্যাদি ইত্যাদি নিয়ে, তারা কি আমাদের মতো নীল ষষ্ঠী কিংবা জামাই ষষ্ঠী কিংবা রবীন্দ্র জয়ন্তী আর ইত্যাদি ইত্যাদি আর কি করে থাকেন কি, বা পৌষ পার্বণ? তো আমরা হঠাৎ করে নিজেদের অস্তিত্বকে বিসর্জন দিয়ে অন্যের দেখাদেখি গা ভাসিয়ে দেওয়া কতটা যুক্তিসঙ্গত, সেটা আমার একটু মনে হচ্ছে যে এভাবে চলতে চলতে আমরা নিজেদের অস্তিত্ব কবে যে হারিয়ে ফেলবো, কবে বিলুপ্তি প্রজাতিতে পরিণত হব। এমনি আমাদের কোনো অস্তিত্ব এখন আর ধরাই হয় না, বলা হয় কুঁড়ে, কামচোর, ব্যবসা হয় না ইত্যাদি ইত্যাদি। এই কথাগুলো যদি কেউ কারোর মনে হয় খুব অযৌক্তিক বলছি, তারা দয়া করে গালাগাল করবেন না, কারণ এটা আমার নিজস্ব মতামত, তার দায় সম্পূর্ণ আমার। কিন্তু যারা মনে হবে যে আমার কথার কোনো গভীরতা আছে বা সারবত্তা আছে, তারা প্লিজ কমেন্ট করে জানাবেন যে এ ধরনের ভাবনা চিন্তা মনে আসাটা কি খুব অযৌক্তিক? আশা করি আপনারা উত্তর দেবেন। ধন্যবাদ।